আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ঘূর্ণিঝড় রিমাল দুর্বল হয়ে গভীর নিম্নচাপে পরিণত, মহা বিপদ সংকেত নামল। ঘূর্ণিঝড় রেমালের আঘাতে দেশের বিভিন্ন জেলায় দশ জনের মৃত্যু। বিদ্যুৎ বিচ্ছিন্ন দক্ষিণাঞ্চলের চল্লিশ লাখ গ্রাহক, প্লাবিত গ্রামের পর গ্রাম। বিমান বাহিনী প্রধান হলেন হাসান মাহমুদ খান। মেলেনি জামিন, জেলেই থাকতে হচ্ছে ডেস্টিনির রফিকুলকে। রেমালের প্রভাবে দেশ জুড়ে দুই দিন বৃষ্টিপাতের সম্ভাবনা। খুলনা পটুয়াখালীতে বাঁধ ভেঙে শত শত গ্রাম প্লাবিত, ব্যাপক ক্ষয়ক্ষতি। সতেরো ঘন্টা পর শাহ আমানত বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা চালু। রেমালের প্রভাব রাজধানীতেও, বৃষ্টির সঙ্গে দমকা হাওয়া। নির্বাচনের আগে আটাত্তর এমপির পদত্যাগ, বিপাকে ঋষি সুনাক। মিশর থেকে দুইশো ত্রাণবাহী ট্রাকের গাজায় প্রবেশ। এবং মাঝরাতে বাংলাদেশের বিশ্বকাপ জার্সি উন্মোচন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ঘূর্ণিঝড় রিমাল দুর্বল হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়ে যশোর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। দুর্বল হয়ে যাওয়ায় পায়রা ও মোংলা সমুদ্র বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত নামিয়ে তার পরিবর্তে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ সোমবার আবহাওয়ার উনিশতম বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্র বন্দরকে নয় নম্বর মহাবিপদ সংকেত নামিয়ে তার পরিবর্তে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে আগামীকাল সকাল পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে এবং সাবধানে চলাচল করতে বলা হয়েছে। আর কোনো আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি প্রচার করা হবে না বলেও জানিয়েছে অধিদপ্তর। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে উপকূলের বিভিন্ন এলাকায় সৃষ্টি হয়েছে জলোচ্ছ্বাস, ফলে বাঁধ ভেঙে লোকালয়ে ঢুকেছে জোয়ারের পানি। এছাড়া ঝড়ের দাপটে ভেঙে পড়েছে কাঁচা ঘরবাড়ি ও গাছপালা। এরই মধ্যে পটুয়াখালী, ভোলা, সাতক্ষীরা, চট্টগ্রাম, বরিশাল সহ দেশের বিভিন্ন জেলায় অন্তত দশ জনের মৃত্যু হয়েছে। রোববার থেকে আজ সোমবার দুপুরে শেষ খবর পাওয়া পর্যন্ত এসব মৃত্যুর খবর পাওয়া গেছে। জানা গেছে, ভোলার লালমোহন উপজেলার পশ্চিম চরউমেদ ইউনিয়নের সাত নং ওয়ার্ড এলাকায় প্রচণ্ড বাতাসে ঘর ভেঙে দেয়াল চাপায় মনেজা খাতুন নামের এক নারীর মৃত্যু হয়েছে। সাতক্ষীরার শ্যামনগরের গাবুরা ইউনিয়নের নাপিতখালী আশ্রয় কেন্দ্রে যাওয়ার পথে পড়ে শওকাত মোড়লের মৃত্যু হয়েছে। পটুয়াখালীর কলাপাড়ায় চরে আটকে পড়া নিজের ফুপু ও বোনকে নিরাপদ আশ্রয়ে আনতে তাদের বাড়িতে যাচ্ছিলেন শরীফ হাওলাদার নামের এক যুবক। পথে পানিতে ডুবে তার মৃত্যু হয়। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সৃষ্ট ঝড় বৃষ্টিতে বরিশালের রূপাতলী এলাকায় একটি ভবনের ছাদের দেয়াল ধসে খাবারের হোটেলের টিনের উপর পড়ে দুইজন নিহত হয়েছেন। এদিকে চট্টগ্রাম নগরের বায়েজিদ থানাধীন টেক্সটাইল জেড আবাসিক এলাকায় নির্মাণাধীন ভবনের দেয়াল ধসে সাইফুল ইসলাম হৃদয় নামে এক যুবকের মৃত্যু হয়েছে। এছাড়াও দেশের অন্যান্য জেলায়ও কয়েকজনের মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া গেছে। প্রবল ঘূর্ণিঝড় রেমালের প্রাথমিক ধাক্কায় ছয় জনের মৃত্যুর খবর এসেছে। বিদ্যুৎহীন হয়ে পড়েছেন দুর্গত জেলাগুলোর প্রায় চল্লিশ লাখ গ্রাহক। স্বাভাবিকের চেয়ে সাত থেকে আট ফুট বেশি উচ্চতার জোয়ারের চাপে সাতক্ষীরা, বরগুনা সহ কয়েক জেলায় বেড়িবাঁধে ভাঙন দেখা দিয়েছে। উপকূলীয় নিম্নাঞ্চলে পানি ঢুকে প্লাবিত হয়েছে শত শত গ্রাম। ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা প্রতিমন্ত্রী মহিবুর রহমান অবশ্য রোববার রাতেই সংবাদ সম্মেলন করে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর দেন। তিনি বলেছেন, ঝড়ের মধ্যে মানুষ অনেক বিপদের মধ্যে রয়েছে। ঘূর্ণিঝড়ের কারণে দক্ষিণাঞ্চলের প্রায় চল্লিশ লাখ গ্রাহক বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। গাছ পড়ে লাইন ছিঁড়ে অনেক এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেছে। অনেক এলাকায় পূর্ব সতর্কতা হিসেবে বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখা হয়েছে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের এক কর্মকর্তা জানান, সন্ধ্যা পর্যন্ত চোদ্দটি পল্লী বিদ্যুৎ সমিতির পঁচিশ লাখ উনসত্তর গ্রাহকের বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে। বিদ্যুৎহীন এলাকাগুলোর মধ্যে রয়েছে পটুয়াখালী, বাগেরহাট, ভোলা, পিরোজপুর, সাতক্ষীরা, বরিশাল ও ঝালকাঠি। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান পদে নিয়োগ পেয়েছেন air vice marshal Hasan Mahmud Khan. আগামী এগারো জুন থেকে এ নিয়োগ কার্যকর হবে। রবিবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে এ তথ্য জানানো হয়েছে। আইএসপিআর বলেছে, আগামী এগারো জুন বিকেল থেকে air vice marshal Hasan Mahmud খানকে এয়ার মার্শাল পদবিতে পদোন্নতি প্রদান পূর্বক ওই তারিখ থেকে নতুন বিমান বাহিনীর প্রধান পদে নিয়োগ করা হয়েছে। বর্তমানে বিমান বাহিনী প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন এয়ার মার্শাল শেখ আব্দুল হান্নান। এগারো জুন তিনি অবসরে যাবেন। ডেস্টিনি দু হাজার লিমিটেডের চার হাজার একশো উনিশ কোটি চব্বিশ লাখ টাকা মানি লন্ডারিং আইনের মামলায় কোম্পানির এমডি রফিকুল আমিনকে জামিন দেননি আপিল বিভাগ। আজ সোমবার জ্যেষ্ঠ বিচারপতি এম এনায়েতুর রহিমের নেতৃত্বাধীন চার সদস্যের আপিল বিভাগ রফিকুল আমিনকে জামিন না দিয়ে মামলাটি শুনানির জন্য ছয় মাস স্ট্যান্ড ওভার রাখেন। ফলে জেলেই থাকতে হচ্ছে রফিকুল আমিনকে। এর আগে মানি লন্ডারিং আইনের এক মামলায় বারো বছরের সাজা পাওয়া কোম্পানির এমডি রফিকুল আমিনকে এক বছরের জন্য জামিন দেন হাইকোর্ট। তবে আরও মামলা বিচারাধীন থাকায় তিনি তখনও কারামুক্তি পাননি। প্রসঙ্গত, দু হাজার চোদ্দ সালের চার মে দুই মামলায় চার্জশিট দাখিল করে দুদক। চার্জশিটে কোঅপারেটিভ সোসাইটির মামলায় আসামি ছেচল্লিশ জন এবং ট্রি প্লান্টেশন মামলায় আসামি উনিশ জন। ডেস্টিনির এমডি রফিকুল আমিন সহ চোদ্দ জনের নাম দুই মামলায় থাকায় মোট আসামি একান্ন জন, যাদের মধ্যে রফিকুল আমিন, প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মোহাম্মদ হোসেন ও লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ দিদারুল আলম গত দশ বছর ধরে কারাগারে আছেন। জামিনে আছেন আসামি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত হারুনুর রশিদ, জেসমিন আক্তার মিলন, জিয়াউল হক মোল্লা ও সাইফুল ইসলাম রুবেল। বাকি চুয়াল্লিশ জন পলাতক রয়েছেন। প্রবল ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে সারা দেশে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিয়েছে। সোমবার সকাল থেকে রাত পর্যন্ত বৃষ্টিপাতের সঙ্গে বইতে পারে ঝড়ো হাওয়া। দক্ষিণাঞ্চলে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়াও মঙ্গলবারও দেশের অনেক জায়গায় বৃষ্টি থাকতে পারে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে একথা বলা হয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া এ ঘূর্ণিঝড় রবিবার রাতে উপকূলে আঘাত হেনেছে। রাত আটটার দিকে ঘূর্ণিঝড়টির কেন্দ্র মোংলার দক্ষিণ পশ্চিম দিক থেকে পশ্চিমবঙ্গ উপকূল ও বাংলাদেশের খেপুপাড়া উপকূল অতিক্রম শুরু করে। এর প্রভাবে উপকূলীয় এলাকাগুলোতে ঝড় ও বাতাস সহ বৃষ্টি শুরু হয়েছে। সোমবার সকালে আবহাওয়ার সর্বশেষ আঠারো নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রবল ঘূর্ণিঝড়টির প্রভাবে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রবল ঘূর্ণিঝড় রিমালে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের উপকূলীয় এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। উপড়ে পড়েছে বহু গাছ, বিধ্বস্ত হয়েছে কাঁচা পাকা বাড়িঘর। ভারী বর্ষণ ও জোয়ারের পানিতে ক্ষতিগ্রস্ত হয়েছে ফসলের ক্ষেত। অনেক জায়গায় বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন রয়েছে। ঝড়ের ফলে ভারী বৃষ্টিতে প্লাবিত হয়েছে খুলনা মহানগরীর নিম্নাঞ্চল। অনেক বাড়িঘর ও গাছপালা ভেঙে গেছে। গাছ পড়ে যান চলাচল বন্ধ হয়ে অনেক সড়কে। এদিকে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে পটুয়াখালীতে জোয়ারের পানি স্বাভাবিকের চেয়ে কমপক্ষে চার থেকে পাঁচ ফুট বৃদ্ধি পেয়েছে। এতে করে বেড়িবাঁধ ভেঙে পটুয়াখালী জেলার রাঙ্গাবালী উপজেলার ছয়টি গ্রাম প্লাবিত হয়েছে। পানি বন্দী হয়ে পড়েছেন পনেরো হাজার মানুষ। কলাপাড়া পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ রাকিব হোসেন বলেন, দুপুরে জোয়ারের পানি বেড়িবাঁধ টপকে লোকালয়ে ঢুকে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। রাতে জোয়ারে পানি আরো বৃদ্ধি পেলে ক্ষতিগ্রস্ত বেড়িবাঁধ ধসে গেছে। ঘূর্ণিঝড় রেমালের জেরে বন্ধ থাকার সতেরো ঘন্টা পর শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা চালু হয়েছে। সোমবার ভোর পাঁচটা থেকে পুনরায় যাত্রী সেবা সহ রানওয়ের কার্যক্রম শুরু হয়। বিষয়টি নিশ্চিত করেছেন বিমানবন্দরের একজন কর্মকর্তা। এর আগে আবহাওয়া অধিদপ্তর চট্টগ্রামের নয় নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলায় শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে রবিবার দুপুর বারোটা থেকে ফ্লাইট ওঠানামা বন্ধ ঘোষণা করা হয়। প্রাথমিকভাবে রাত আটটা পর্যন্ত এ ঘোষণা বহাল থাকবে বলে জানানো হলেও পরে তা সোমবার ভোর পাঁচটা পর্যন্ত উন্নীত করা হয়। এর আগে কলকাতা ও কক্সবাজার বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা বন্ধ ঘোষণা করা হয়। পরে বরিশাল বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা বন্ধ ঘোষণা করা হয়।
ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে রাজধানীতে সোমবার ভোর থেকে বৃষ্টি শুরু হয়েছে, সঙ্গে রয়েছে দমকা হাওয়া। টানা বৃষ্টিতে বাসা থেকে বের হওয়া কর্মজীবী মানুষ বিপাকে পড়েছেন। ইতিমধ্যেই কিছু কিছু রাস্তায় পানি জমতে শুরু করেছে। ধানমন্ডি থেকে কারওয়ান বাজারে অফিসে যাওয়ার উদ্দেশ্যে বের হওয়া নাজমুল হাসান বলেন, ঝড়ও হোক আর বৃষ্টি হোক অফিস তো যেতেই হবে, তাই বাধ্য হয়েই এই বৃষ্টির মধ্যে বের হয়েছি। কোনো বাসও তেমন পাচ্ছি না, রিক্সা সিএনজিতে অনেক ভাড়া চাচ্ছে। সজিবুল ইসলাম নামে এক বেসরকারি ব্যাংক কর্মকর্তা বলেন, যেই বৃষ্টি হচ্ছে তাতে ছাতায় বাঁধ মানছে না, হাঁটতে গেলেই ভিজে যেতে হচ্ছে, কিন্তু কিছু করার নেই, এই কাক ভেজা হয়েই অফিসে যেতে হবে। একই কথা বলেছেন অফিসগামী অন্য পথচারীরাও। যুক্তরাজ্যে আগামী চার জুলাই সাধারণ নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণার পর প্রধানমন্ত্রী ঋষি সুনাক নির্বাচনী প্রচারণার প্রথম সপ্তাহান্তে শনিবার একটি অস্বাভাবিক পদক্ষেপ নিয়েছেন। জনসম্পৃক্ততা ঘটতে পারে এমন সব অনুষ্ঠান থেকে দূরে গিয়ে তিনি কাছের উপদেষ্টাদের সঙ্গে শনিবারটি কাটিয়েছেন। চল্লিশ বছর বয়সী ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ এই প্রধানমন্ত্রী তার কনজারভেটিভ পার্টি থেকে পার্লামেন্টের জ্যেষ্ঠ সদস্যদের গণপ্রস্থানের মধ্যেই সহকারী এবং পরিবারের সঙ্গে সময় কাটিয়েছেন। এর আগে মন্ত্রিপরিষদ সদস্য মাইকেল গোভ ও আন্দ্রেয়া লিডসম আসন্ন নির্বাচনে না দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। এতে কনজারভেটিভ পার্টি থেকে নির্বাচনে অংশ না নেওয়া সংসদ সদস্যদের সংখ্যা দাঁড়িয়েছে আটাত্তরে। আসন্ন নির্বাচনে টোরি পার্টি বেশ শক্ত চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। তার মধ্যেই গত শুক্রবার সামাজিক প্ল্যাটফর্মে পদত্যাগের ঘোষণা দেন মাইকেল গোভ। পদত্যাগের ঘোষণার কিছুক্ষণ আগে ঋষি সুনাকের প্রতি লিডসম বলেন, সতর্ক পর্যবেক্ষণের পর আমি ঠিক করেছি আসন্ন নির্বাচনে প্রার্থী হিসেবে দাঁড়াবো না। মিশর থেকে ত্রাণবাহী ট্রাক রোববার ইসরায়েল নিয়ন্ত্রিত কিরাম সালাম ক্রসিং দিয়ে গাজা উপত্যকায় প্রবেশ করতে শুরু করেছে। মিশরের দিক থেকে রাফা সীমান্ত ক্রসিং দিয়ে ত্রাণ সামগ্রী নিয়ে মোট দুইশো ট্রাক প্রবেশ করেছে। ইসরায়েল মে মাসের গোড়ার দিকে ওই ক্রসিং থেকে টার্মিনালের ফিলিস্তিনি কেরেম শালোম ক্রসিং এর দক্ষিণে প্রায় চার কিলোমিটার দখল করে ওই পথ বন্ধ করে দেয়, খবর এএফপির। ইতোপূর্বে মিশর বলেছিল, যতদিন ওই এলাকা ইসরায়েলি সৈন্যদের নিয়ন্ত্রণে থাকবে ততদিন পর্যন্ত রাফা দিয়ে তারা সাহায্য পাঠাবে না। তবে শুক্রবার হোয়াইট হাউস জানিয়েছে, মিশরের president Abdel Fattah al Sisi মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে এক ফোনালাপে গাজার দক্ষিণের অপর প্রবেশ পথ কেরেম শালোম দিয়ে সাহায্য পাঠাতে সম্মত হন। আল কাহেরা নিউজ অবরুদ্ধ গাজা পরিদর্শনে কতগুলি ট্রাক পাঠানো হবে সে সম্পর্কে নির্দিষ্ট করে কিছু জানায়নি। তবে চারটি জ্বালানি ট্রাক ইতোমধ্যেই সীমান্ত অতিক্রম করে হাসপাতালের দিকে চলে গেছে বলে জানিয়েছে।
বিশ্বকাপের জার্সি উন্মোচনের কথা ছিল জিম্বাবুয়ে সিরিজের শেষ দিনে। দল ঘোষণার পর জার্সি উন্মোচন হবে এমনটাই জানা গিয়েছিল প্রাথমিক খবরে, কিন্তু দল ঘোষণার পর আসেনি সেই আকাঙ্ক্ষিত জার্সি। মাঝে বাংলাদেশ দল খেলেছে যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের অ্যাওয়ে সিরিজ, সেই সিরিজটাও হেরেছে লজ্জাজনকভাবে। এত কিছুর পর অবশেষে সাতাশ মের প্রথম প্রহরে বিশ্বকাপের জার্সি প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে স্কোয়াডের গ্রুপ ছবি আকারে প্রকাশ করা হয়েছে দু হাজার চব্বিশ সালের বাংলাদেশ দলের টি টোয়েন্টি বিশ্বকাপের জার্সি। চিরায়ত নিয়ম মেনে জার্সিতে প্রাধান্য পেয়েছে গাঢ় সবুজ রং। পুরো জার্সিতেই বাঘের ডোরাকাটা আবছা ছাপ রাখা হয়েছে। কাঁধে লাল রেখাও নেমে গিয়েছে বাঘের চামড়ার আদলে। মাঝে হালকা হলুদ আর হাতের বর্ডারে থাকছে সোনালী রঙের ছাপ। জার্সিতে বাংলাদেশ এবং স্পন্সরের নাম রাখা হয়েছে সাদা রঙে। একই রঙে থাকছে বিশ্বকাপের লোগোটাও। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।